মাজারেতে হামলা কেন? প্রশাসন জবাব দাও। সুন্নি আলেমদের হামলা কেন? প্রশাসন জবাব দাও।
সাম্প্রতিক সুন্নি ইমাম ও আলেমদের উপর হামলা ও মাজার ভাঙচুরের প্রতিবাদে গতকাল ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলার ধরকার বাস স্ট্যান্ডে আহলে সুন্নাত ঐক্য ফোরামের উদ্যোগে আলোচনা সভা ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়।
মাজারের সুরক্ষা না দিয়া আপনি মাজার আগুন ধরাই দিবেন, বাইরে জুতা লইয়া মেহরাবের উপর উঠা কুমান শুরু করবেন, মন্দির পাহারা দেন, আল্লাহর মাজার ভাঙেন। আই ভগাদের কুতকুতি গো।
আল্লাহর ওলির কবরকে কেন্দ্র করে কেউ যদি শিরিক করে, কেউ যদি বেদাত করে, কেউ যদি আল্লাহর ওলির কবরকে কেন্দ্র করে মেলা বসায়, এই শিরকের বিরুদ্ধে আমরা, এই বেদাতের বিরুদ্ধে আমরা, এই মেলার বিরুদ্ধে আমরা, এই গাঁজা সেবনের আসরের বিরুদ্ধে আমরা আগেও ছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও আমাদের অবস্থান পরিষ্কার। শিরিক, বেদাত, কুফর, গাঁজা ইত্যাদির বিরুদ্ধে আমাদের অবস্থান সবসময় পরিষ্কার।
যদি কোনো উরুসের মধ্যে গাঁজা খা, এটির ধরে গাছ বান্ধা রাখুন।
সম্মানিত দর্শক মণ্ডলী, যে বিষয়টি আপনারা অনেকে হয়তো জেনে থাকবেন যে বর্তমান বাংলাদেশের বিভিন্ন জায়গায় ভণ্ডপীরদের মাজার ভাঙচুর করা হচ্ছে। এই বিষয়ে ইতিমধ্যে সেই ব্রাহ্মণবাড়িয়াতে গিয়াসউদ্দিন তাহেরীর যে দলবল আছে তারা সকলে মাঠে নেমেছে, এমনকি মানববন্ধন করছে কেন এই মাজারগুলো ভেঙে দেওয়া হচ্ছে। ইতিমধ্যে আপনাদেরকে এই ভিডিওর শেষ অংশে আরও একটি গুরুত্বপূর্ণ টকশো দেখাবো, যেখানে গিয়াসউদ্দিন তাহেরী, মিজানুর রহমান আজহারি, এমনকি বাংলাদেশের কওমি উলামায়ে কেরাম সকলেই এখানে টকশোতে অংশগ্রহণ করেছে। এমনকি গিয়াসউদ্দিন তাহেরী সেই মাজার ভাঙ্গা নিয়ে কি বক্তব্য দিয়েছেন, কওমি আলেমরা কি বক্তব্য দিয়েছেন, বিস্তারিত তুলে ধরবো ভিডিওতে। প্রিয় দর্শক, এই জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, এক সেকেন্ডেও না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। ছোট্ট একটা রিকোয়েস্ট করি, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
মাজারের সুরক্ষা না দিয়া আপনি মাজার আগুন ধরাই দিবেন, বাইরে জুতা লইয়া মেহরাবের উপর উঠা কুমান শুরু করবেন, মন্দির পাহারা দেন, আল্লাহর মাজার ভাঙেন। আই ভগাদের কুতকুতি গো।
আল্লাহর ওলির কবরকে কেন্দ্র করে কেউ যদি শিরিক করে, কেউ যদি বেদাত করে, কেউ যদি আল্লাহর ওলির কবরকে কেন্দ্র করে মেলা বসায়, এই শিরকের বিরুদ্ধে আমরা, এই বেদাতের বিরুদ্ধে আমরা, এই মেলার বিরুদ্ধে আমরা, এই গাঁজা সেবনের আসরের বিরুদ্ধে আমরা আগেও ছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও আমাদের অবস্থান পরিষ্কার। শিরিক, বেদাত, কুফর, গাঁজা ইত্যাদির বিরুদ্ধে আমাদের অবস্থান সবসময় পরিষ্কার।
যদি কোনো উরুসের মধ্যে গাঁজা খা, এটির ধরে গাছ বান্ধা রাখুন। যদি কোনো মাজার মধ্যে বাবাই আবার ট্যাবলেট খা, গাছ বান্ধা রাখুন। মাজার মধ্যে যায় যদি কেউ সেজদা দেয়, গাছ বান্ধা রাখুন। মাজার যায় শরীর বহির্ভূত কোনো কাজ করে আর মেলা জমায়, নারী পুরুষের অবাধ বিচরণ করে, ওকে দুজনের গাছ বান্ধা রাখুন। আইন আমরা সবাই মিললাম মাজারটার সুরক্ষা দেই। ওলি আল্লাহরা শুধুমাত্র আমরা ভালোবাসে না, হিন্দুরা পর্যন্ত ওলি আল্লাহরা সম্মান করে। আমরা দেশে বহু হিন্দুরা যায় দেখেন খাজা গরিবে নওয়াজের মাজারে, তারা নিজের সবুজ গিলাপ দিয়ে তারা উদ্বোধন করতেছে। এরা কিতাব পাইছে আমি জানি না, কিন্তু হিন্দুরা ওলি আল্লাহর মাজারে যায়। আপনি মুরব্বীরা আমরা দেখেন না, জানেন? জানি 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 জানি। তাইলে ওলি আল্লাহর মাজারে যারা আঘাত করতেছেন, সাধারণ পাবলিক, হিন্দু, খ্রিস্টান, বুদ্ধ সকল ধর্মের সেন্টিমেন্টাল আপনি আঘাত করতেছেন। এই জন্য ওলি আল্লাহর বিরুদ্ধে অবস্থান নিয়ে এই দেশে কখনো শান্তি আসতে পারে না। এই জন্য বলছি উহু উহু যে কইছি এমনি কইছি না, চিন্তা করে কইছি, আমরা কিচ্ছু করতে পারি না, আল্লাহর পক্ষ থেকে গজব আসবো। বাজান আমার রাগ বেশি, আমার বাড়িতে বোঝাইছে চিল্লেন না, আমি আসলে বাদ দালাইছি, আমার খুব সেদ বেশি, আমার খুব খারাপ লাগে বাজান। জানি না কেমনে এই দেশে যদি ওলি আল্লাহ না হইতো আমার অবস্থাটা কি তৈলিলে? হ্যাঁ, 360 আউলিয়া কি বংশ লয়ে এসে এই দেশে? বংশ লয়ে এসে এই ভারতীয় উপমহাদেশে ইসলাম আসছে ওলি আল্লাহর মাধ্যমে। তো ওই ওলি আল্লাহর মাজার ভাঙ্গিয়া সমান করে আপনি কইতাছেন শিরিক মুক্ত, বন্ড মুক্ত, শিরিক মুক্ত। মাজার বাংলে শিরিক মুক্ত হয়ে যাবো গা। আপনি মাজার বাংলোয় কি গাঞ্জা খাওয়া বন্ধ হয়ে যাবো গা? আপনি দেখতেছেন যে ওই মাজারের মধ্যে কেডা লম্বা চুলমুল লাগায় কোনাত গেছে কিতা খাইতেছে না খাইতেছে ইটি দেখতেছেন। আর বাংলাদেশের ভিতরে যে বহুত এই গডফাদাররা, বাবার ইয়াবার সালান কারবারের যে গডফাদাররা ব্যবসা করতেছে, হিট যেতে না, কেসিনোতে যাইতারেন না, মদের বারের হেন যাইতারেন না, সিনেমা হলে যাইতারেন না, কত জায়গা দিয়ে কত সামাজিক কাজ চলতেছে, পতিতালয়ে যাইতারেন না, হিডি দিয়ে যান না। ওলি আল্লাহর দিকে এত এত সমস্যা কি লেগা? ও বুঝতে পারছি ওলি আল্লাহদেরকে আপনার দুশ্মন মনে হয়, তবে মনে রাখেন ওলি আল্লাহর বিরুদ্ধে গেলে খোদার গজব আসমান থেকে নামবো। শেষ কথা, আখিরি কালাম, শেষ কালাম, এখনো সময় আছে, যতটা মাজার ভাঙছেন সুন্দর করে বানাই দেন, আমরা সহযোগিতা করব। এবং আজকে থেকে সামনে ওলি আল্লাহর মাজার ভাঙ্গার দুঃসাহস করবেন না। আর প্রত্যেকটা ওলি আল্লাহর দরবারে যে খাদেমরা আছেন, আমি খাদেমদেরকে পরিষ্কার করে বলে দেওয়া যায়, আপনারা আগামীকালই কমিটি করুন, মাজার নেশামুক্ত, ইয়াবামুক্ত, অসামাজিক কার্যক্রম মুক্ত, আপনি রেড জোন দিয়ে দেন। এই মাজার জিয়ারতের জায়গা, এখানে এটা বন্ডামির জায়গা না। কথা বলেন ঠিক না?
বিষয়টা না অনেকে গুলায় ফেলছে, গুলায় ফেলে আমাকে আপনাকে আমাদেরকে শত্রু বানাচ্ছে, আমাদেরকে কেমন জানি বুঝাইতে চাইতেছে যে আমরা শত্রু, আমরা সম্প্রীতি চাই না, এমনটা বুঝায়, এরকম একটা ভাবসাব। সহিহ বুখারীর বর্ণনা 427 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বলেন, নবীজির দুই বিবি উম্মে হাবিবা, উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তারা দুইজন হাবশায় একটা গির্জা দেখছে। গির্জা, ফিহা তাসাবির, গির্জার মধ্যে অনেকগুলা ছবি দেখছে। ছবি, গির্জা বলতে আমাদের মাথায় কি আসে? একটা ধর্মের এবাদত খানা, একটা ধর্মের মানুষের কি খানা? এবাদত খানা, গির্জা। তো এগুলা একটা ধর্মের মানুষের এবাদত খানা। তো এই এবাদত খানার মধ্যে দেখে কি তাসাবির, ছবি, মূর্তি। ফাযাকারাতালিন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির দুই বিবি ব্যাপারটা আল্লাহ রসুলের কাছে জানাইলেন, হুজুর আমরা হাবশায় একটা গির্জা দেখলাম, এবাদতখানা দেখলাম, এবাদতখানার মধ্যে দেখি কি ছবি, মূর্তি, এগুলা দেখলাম। فقال رسول الله صلى الله عليه وسلم إن أولئك إذا كان
মাজারেতে হামলা কেন? প্রশাসন জবাব দাও। সুন্নি আলেমদের হামলা কেন? প্রশাসন জবাব দাও।
সাম্প্রতিক সুন্নি ইমাম ও আলেমদের উপর হামলা ও মাজার ভাঙচুরের প্রতিবাদে গতকাল ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলার ধরকার বাস স্ট্যান্ডে আহলে সুন্নাত ঐক্য ফোরামের উদ্যোগে আলোচনা সভা ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। ওই সময় তারা জানান, দীর্ঘ সময় বৈষম্য বিরোধী আন্দোলনে বৈষম্য থাকবে না বলে তারা আন্দোলন করেছে, কিন্তু আজ বৈষম্য বিরোধী আন্দোলন হওয়ার পরেও সুন্নি জনতা বৈষম্যের শিকার হচ্ছে। বাংলাদেশে বিভিন্ন জায়গায় সুন্নি ইমামদের বিতাড়িত করা হচ্ছে। এই পরিকল্পনা অবশ্যই উগ্রপন্থীদের দ্বারা পরিচালিত হচ্ছে। ওই সময় আহলে সুন্নাহ ঐক্য ফোরামের সবাই ঐক্যবদ্ধ থেকে প্রতিহত করার আহ্বান জানান।
মন্দির পাহারা দিয়ে মসজিদের মধ্যে, মসজিদ থেকে ইমামদেরকে বের করে দিচ্ছে, খতিবদেরকে বের করে দিচ্ছে। পাশাপাশি আল্লাহর অলিগণ, আউলিয়া কেরামগণ যারা আছেন তাদের মাজারে ভাঙচুর করছে, তাদের মাজারে হামলা করছে। এরা কারা? এরা তো মুসলিম। এরা কি আদৌ মুসলিম আছে কিনা আল্লাহর অলিগণের মাজার ভেঙে?
সুন্নতকে রক্ষা করার জন্য আমরা সদাই সর্বদা ঐক্যমতে আছি। আমরা জীবন যদি যায় জীবন দেব, তথাপি প্রত্যেকটা সুন্নি মুসলমান।
বৈষম্য বিরোধী আন্দোলন করার পরও আমাদের সুন্নি জনতা বৈষম্যের শিকার হচ্ছে। বাংলাদেশের বিভিন্ন জায়গায় সুন্নি ইমামদেরকে মসজিদ থেকে বের করে দেওয়ার জন্য একটি জঙ্গি সংগঠন, একটি জঙ্গি চক্র মহল তারা চেষ্টা করে যাচ্ছে। যে আউলিয়া ইকরামের মাধ্যমে বাংলাদেশ ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, সেরকম আউলিয়াদের মাজার ভাঙচুর করা হচ্ছে। এটা অবশ্যই একটা উগ্রপন্থী দ্বারা সংগঠিত হচ্ছে, সেজন্য এই বৈষম্যতা আমরা রাখতে চাই না।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন এই মাজার ভাঙ্গা নিয়ে কিন্তু আগে থেকেই বিভিন্ন ধরনের আন্দোলন হচ্ছিল বিভিন্ন জায়গায়। এই ভণ্ডপীরদের মাজার, যেখানে মহিলা পুরুষ একসাথে হয়ে সেজদা করে, আর যে কাজটি ইসলামিক দৃষ্টিকোণ থেকে শিরিক, এ সমস্ত কাজ তারা করে। শুধু তাই নয় যে অনেক মাজার রয়েছে ভণ্ডপীরদের যেখানে মদ, গাঁজা, এমনকি মেয়েদেরকে দিয়ে নাচানাচি করা হয়। এই সমস্ত অবৈধ কাজ বন্ধের জন্য আগে থেকেই হক্কানি উলামায়ে কেরামরা চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন, কিন্তু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যতদিন ক্ষমতায় ছিলেন এ সমস্ত কাজ বাস্তবায়ন করা কোনো সময় সম্ভব হচ্ছিল না, কারণ প্রত্যেকটি মাজার থেকেই কিন্তু বড় ধরনের ট্যাক্স সরকার পেত, যার কারণে পুলিশ প্রশাসন বাধা দিত এই সমস্ত মাজার ভাঙচুর করার জন্য। প্রিয় দর্শক, যেহেতু সাবেক প্রধানমন্ত্রী পদত্যাগ করেছে, নতুন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হাতে ক্ষমতা এসেছে। এখন যারা মাজার ভাঙতে চাচ্ছিলেন আগে, তারা একটি সুযোগ পেয়েছে। এই সুযোগে কিন্তু এই কাজটি করেছে। বিভিন্ন জায়গায় ভণ্ড মাজার যে সমস্ত আছে সেই সমস্ত মাজারগুলো ভেঙে দিচ্ছেন। শুধু তাই নয়, আপনারা হয়তো পূর্বের ভিডিওতে আলোচনা করেছিলাম যেখানে রফিকুল ইসলাম মাদানী সে পূর্বধলা নেত্রকোনা পূর্বধলা লেটিলকান্দা যে তার গ্রাম আছে, তার গ্রামেও একটি মাজার রয়েছে। সেই মাজার যেখানে অবৈধ কাজ হয় সেই সমস্ত অবৈধ কাজ তারা করবে না, এই কথাটি লাইভে এসে স্বীকার করতে বলেছিলেন। তারা রাজি হননি বিধায় সেই মাজারও কিন্তু রফিকুল ইসলাম মাদানী এমনকি উলামা ইকরামরা মিলে সেই মাজার ভেঙে দিয়েছেন। প্রিয় দর্শক, যেখানে আছে এই সমস্ত ভণ্ড পীরদের মাজার, সে সমস্ত মাজারে অনৈতিক কার্যকলাপ চলে যেহেতু, এই জন্য এই মাজারগুলো ভেঙে দেওয়া উচিত অনেকে মনে করছেন। সে বিষয়ে আপনার কি মতামত? অবশ্যই আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দেবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।